নমস্কার বন্ধুরা, দেখো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি করবো এখানে মটরের ডাল দুশো গ্রাম ভিজিয়ে নিয়েছি মটর ডাল। আর এই দেখো নিরামিষ দিনে আলু দিয়ে মটরের ডালে বড়া করে রেসিপি করব, এর জন্য ডালগুলো ভিজিয়েছি। এখন কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলে এখন তেল তো গরম হয়ে গেছে, অল্প পাঁপড় ভেজে নিল ছেলে, সেই তেলেই আমি এখন প্রথমে আলুগুলো ভেজে নেবো। আস্তে আস্তে করে দিয়ে দিলাম আলুগুলো। আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো নিরামিষ দিনে কি আর করব, তো ডাল তো খাওয়াই হয়। আজকে ভাবলাম ডাল খাবো না, আর একটু বড়া রসা খাই, তার জন্য বড়া রসাই করব। অন্য একটা রেসিপি করতে চেয়েছিলাম, তো সেই রেসিপির বদলে এখন করে নিচ্ছি বড়া রেসিপি। এখন আলুগুলো আমি ভেজে নেই, প্রথমে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু সামান্য লবণ, মানে আলুগুলো ভাজতে যতটা লবণ লাগবে। এই দেখো লবণ, আর তার সঙ্গে হবে আলু হচ্ছে ভাজা হয়েছে, তার সঙ্গে আর হয়েছে কচুর শাক। কচুর শাক হবে একদম তাজা তাজা কচুর শাক নিয়ে এসছে, কালো কচুর শাক, সেই কচুর শাক দিয়েই হবে। এখন দিয়ে দিলাম অল্প হলুদ। হলুদ দিয়ে এখন আমি প্রথমে আলুগুলো ভেজে নিই সুন্দর লাল লাল করে, আর তারপরে কচুর শাকটা বসানো হবে। দু পিস বেগুন দিয়ে দিলাম। এখন আমি ডালটা বেটে নিয়ে আসি ততক্ষণ বন্ধুরা। এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। এই তো মিক্সিং জারে ডালগুলো ভালো করে বেটে নেব। ডাল একটু তো জল দিতে হবে, জল না দিলে ভালো করে বাটা যায় না। এখন দেখো এটা আমি ভালো করে ধুয়ে রেখেছি পাঁচ সাতবার করে, যে সাদা সাদা জলটা বেরোয় সেই জলটা ফেলে দিয়েছি। এখন অল্প জল দিয়ে আমি ডালটা এখন দিয়ে দিলাম। এখন দেখো ডাল তো রেডি করা হয়ে গেছে। এখন দেখো পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে এখন বেটে নিই।
এই দেখো কালো কচু শাক কেটে ধুয়ে রাখা হয়েছে।
দেখো আলুগুলো তো লাল লাল হয়ে গেছে, আর একটু ভেজে নেওয়া হবে। লাল লাল করে একদম দেখো সুন্দর, কত সুন্দর কালার হয়েছে আলুগুলো ভাজা। এখন তুলে নিই। ডাল বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম অল্প হলুদ, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নিই একদম সুন্দর করে। আলুর তেলে আমি এখন ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো কীরকম ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিলে বড়াগুলো ফোলে বেশি, আর একদম খেতেও নরম নরম হয়। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে আর কিছু খেতে লাগে না, মানে মাছ মাংস কিচ্ছুই লাগে না। নিরামিষ দিনের এইটা স্পেশাল রেসিপি।
দেখো বড়াগুলো এক পাশ অনেকটা হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে উল্টিয়ে দেবো, আর একটু হোক। এই তো দেখো আগের বারেগুলো ভাজা হয়ে গেল, এখন উঠিয়ে নিচ্ছি। লাল লাল একদম সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। তো এবার দ্বিতীয়বারেরগুলো দিয়ে দিই, একইভাবে দিয়ে দিচ্ছি। দেখো কে কে তোমরা পছন্দ করো এরকম মটরের ডালের নিরামিষের দিনে এরকম রেসিপি, হ্যাঁ ডোকা দিয়ে খেতেও খুব ভালো লাগে এরকমভাবে। দাঁড়াও, এই রেসিপিটা আমার ছেলের খুব প্রিয়, সারাদিন টুকটুক করে একটা একটা করে নিয়ে খেতে থাকে। যত আজকে তো একদম সরু সরু করে মানে ঝুড়ি ঝুড়ি করে উচ্ছে ভাজা করেছি, সেই উচ্ছে ভাজা দিয়ে আর করব সঙ্গে বড়া দিয়ে খাবার রেসিপি। পরেরগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। দেখো সবগুলো ভেজে উঠিয়ে রাখলাম, আর এখানে এই যে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছি। বন্ধুরা আমি এখন করব মটরের ডালে বড়া রেসিপি। এখানে দেখো হয়েছে কচু শাক, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি আর এখন রসা করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দেখো তেলটা এখন গরম হলে এই দেখো আমি এখানে তেজপাতা আলু ভাজা রেসিপি মানে করার জন্য রেডি করে নিয়েছি। এখন তেলটা গরম হোক, এখন ফোড়নে দেব দেখো শুকনো লঙ্কা, এই দেখো কত বড় তেজপাতা। এখন দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরে। ফোড়নটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি রেডি করে নিয়েছি দেখো মশলা। মশলাতে আছে জিরা, ধনিয়া, লঙ্কা, আদা সব কিছু বাটা ভালো করে পেস্ট করে নিলাম। আর ভালো সেন্টের জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে কেটে কেটে দিয়ে দেবো, এক হাত দিয়ে হচ্ছে না, দু হাত দিয়ে ধরতে হবে। দিয়ে তারপর দেখাচ্ছি বন্ধুরা। আমি একটু এটার মধ্যে লবণ দিয়ে দিই, দেখো লবণ, আর দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নিই। লবণ হলুদ সব দিয়ে এক চামচ চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এখন মশলাটা আমি ওটার থেকে কাটিয়ে দিই। মশলাটা দেখো মশলাটা দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিই। বাপরে, ঝাল উঠছে অনেক। আলুগুলো যেটুকু আছে পরে কাটিয়ে দিয়ে দিব। এখন আলুগুলো দিয়ে একটু মশলাটা ভাজা ভাজা করে নিই। মশলাটা ভালো করে ভাজা হয়ে আলুও ভাজা হয়ে গেছে। এখন জল দিই। দেখো ঝোলটা, আলুগুলো এখন কাচিয়ে দিয়ে দিই। আমি আর একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। দেখো এখন ঝোলটা তো ভালো করে ফুটে গেছে। এখন বড়াগুলো দিয়ে দিব। আমরা প্রতিদিন যেটা খাই বন্ধুরা সেটাই দেই। এর আর কি বলবো, কিছু বলার নেই। মাছ মাংস আমাদের বেশি হয় না, কারণ নিরামিষই আমাদের বেশি, তার জন্য নিরামিষ রেসিপিই বেশি দেই। যেদিন যেটা হয় সেটাই দিই। এই দেখো এখন কত ভালো লাগছে না। এখানে যে ঝোলটা আছে সবটাই শুকিয়ে যাবে। এখন দেখো বড়া রেসিপিটা আমার হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের বন্ধুরা জানিও। এখন আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঘি দিলে একটু ভালো। এখন একটু আমি অফ করে ঢাকা দিয়ে রাখবো। এই দেখো রেসিপিটা হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা জানিও। সুন্দর একটা দারুণ রেসিপি হয়েছে নিরামিষের দিন। এখন আমরা মানে পরিবেশন করব গরম গরম। তোমাদের কেমন লাগলো? হয়ে গেছে দারুণ সুন্দর।